আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো তেলের পিঠা। আর এই পিঠাটা তৈরি করতে কোনো রকম চালের গুঁড়ার প্রয়োজন হবে না। হাতের কাছে আটা কিংবা ময়দা যাই থাক না কেন, সাথে সামান্য কিছুটা সুজি অ্যাড করে এই পিঠাটা আপনারা তৈরি করতে পারবেন। আর সামান্য সুজি দেওয়ার কারণে এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি ফ্যামিলির সবাই এটা পছন্দ করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে একটি বাটিতে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাও নিতে পারবেন। সাথে নিচ্ছি হাফ কাপ সুজি, দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি 0.75 কাপ খেজুর গুড় 1 কাপ পানি দিয়ে চুলার তাপে গলিয়ে নিয়েছি। এখন এই গুড়ের পানিটাকে অল্প অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। আর এই গুড়ের শিরাটা কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় আছে, তো একবারে বেশি করে দেয়া যাবে না। এভাবে অল্প অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারটাকে অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে ফেটতে হবে, কারণ ব্যাটার যত বেশি ফেটিয়ে নেবেন আপনার পিঠাগুলো কিন্তু ততটাই ফুলকো এবং সুন্দর হবে। ব্যাটারটাকে আমি 5 থেকে 6 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার সম্পূর্ণ গুড়ের শিরা এবং সাথে আরও 1/4 কাপ পানি লেগেছে। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখে আপনাকে বুঝে নিতে হবে। আর ব্যাটারটা যদি আপনি পারফেক্টভাবে রেডি করতে পারেন তাহলে কিন্তু আপনার পিঠাগুলো অনেক সুন্দর হবে। এখন এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ব্যাটারটাকে আবারও কিছুটা ফেটিয়ে নেব। এরপর আমি পিঠাগুলো তৈরি করে নেব। চুলায় তেল সহ একটি পাত্র বসিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর পিঠার ব্যাটার দেওয়ার জন্য একটা মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি, এতে করে সবগুলো পিঠা একসমান হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি। ব্যাটার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এভাবে কিছুক্ষণ রেখে দেব। এক পিঠ কিছুক্ষণ রেখে আমি পিঠাটাকে উল্টে দিচ্ছি। এবার অপর পিঠেও কিছুক্ষণ ভেজে নেব। দুই পিঠে পছন্দ মতো কালার চলে আসলে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর প্রতিবার ব্যাটার তেলে ছাড়ার আগে ব্যাটারটাকে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি আরও একটি পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার প্রতিটি পিঠাই কিন্তু এরকম ফুলকো হয়েছে, একটি পিঠাও নষ্ট হয়নি। আর ভিডিওর প্রতিটা স্টেপ ফলো করে যদি আপনারা তৈরি করেন, আমি আশা করছি আপনারাও এরকম পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন। সবগুলো পিঠাই আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর সুজি দিয়ে তৈরি করার কারণে এর ভেতরের মাঝের অংশটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।